আসসালামু আলাইকুম অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থীরা, Raqibul24 এর Grammar Class-33-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb board question solution 2005 থেকে 2012 সাল পর্যন্ত যতগুলো Right form of Verb এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব। তোমাদের ক্লাস প্রতিদিন Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 118 পড়াবো। এক নম্বরে Honours Board Question 2005, এ নম্বরটি দেখো, man verb to be mortal. তো দেখো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে ভার্ব টু বি, তো বি এর ভার্ব ফর্মগুলো হলো এম is আর, আর third person singular number subject হলে বসাতে হয় ইজ। তো এখানে অ্যান্সার হবে is, man is mortal. এবার চলে যাব বি নম্বরটি। বি নম্বরটি দেখো, the sun rise at 5:16 tomorrow. তো কোনো বাক্যের মধ্যে যদি টুমোরো থাকে অথবা নেক্সট প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে will plus verb. তো দেখো এখানে টুমোরো আছে, টুমোরোর কারণে তোমাদেরকে সূত্র থেকে বসাতে হবে উইল, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে। তো এখানে অ্যান্সার হবে will raise. C নম্বরটি দেখো, wait her until I do not call you. তো কোনো বাক্যের মধ্যে যদি টিল, আনটিল, আনলেস থাকে তাহলে বুঝতে হবে সেগুলো নেগেটিভ। এরপরে কখনো do not, does not বা did not বসানো যাবে না, কারণ নেগেটিভের পরে আবার নেগেটিভ কোনো ওয়ার্ড বসানো যায় না। তো এখান থেকে do not বাদ যাবে, এখানে কলের প্রেজেন্ট ফর্ম কল, কল ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে wait her until I call you. D নম্বরে I saw my friend work in the field. তো দেখো সিম্পল সেন্টেন্সে দ্বিতীয় ভার্ব যদি উদ্দেশ্যবিহীন হয় তাহলে সেই ওয়ার্ডটির সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো এখানে দুটি ভার্ব আছে, দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, ওয়ার্কের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে ওয়াকিং। এখানে অ্যান্সার হবে walking. I saw my friend walking in the field. E নম্বরটি দেখো, you are not to leave the school without my permission. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে, টু এর পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার বেস ফর্ম করতে হয়। তো লিভ এর বেস ফর্ম লিভ, তো এখানে অ্যান্সার হবে লিভ। এফ নম্বরটি দেখো, had you been serious in your study you pass. তো দেখো কোনো বাক্যের শুরুতে যদি হ্যাড থাকে তাহলে তোমাদেরকে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। হ্যাডের পরে ভার্বের পিপি, হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে বিন, তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। সূত্র থেকে নিয়ে আসলাম উড have, pass এর পিপি হলো পাস্ট, তো এখানে অ্যান্সার হবে উড have passed. জি নম্বরটি দেখো, The new computer arrive next week. তো কোনো বাক্যের মধ্যে যদি নেক্সট প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে নেক্সট প্লাস টাইম থাকলে তোমাদের ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে সেখানে তোমাদের সামনে নিয়ে আসতে হবে উইল, এরপরে ভার্বটি ঠিক রাখতে হবে। তো দেখো সামনে নিয়ে আসলাম উইল এবং অ্যারাইভ ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে will arrive. 2 নম্বরে Honours Board Question 2006, এ নম্বরটি দেখো, you have do a wrong to him. তো হ্যাপের পরে যদি ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকে তাহলে তার সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। ডু এর পাস্ট পার্টিসিপল হলো ডান। তোমরা যদি কোনো বাক্যের মধ্যে হ্যাভ অথবা হ্যাজ দেখো, এরপরে কোনো ওয়ার্ড ব্র্যাকেটে দেওয়া থাকলে তার পিপি করতে হবে। বি নম্বরটি দেখো, he strike me so hard that I fell down. তো দেখো সামনে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে এরপরে যদি সো that থাকে তাহলে ব্র্যাকেটের ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো স্ট্রাইকের পাস্ট ফর্ম হলো স্ট্রুক। এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, he as well as his friends ব্র্যাকেটে বি সেলফিশ। তো অ্যাজ ওয়েল অ্যাজ যুক্ত বাক্যের আগের অংশ হয় সাবজেক্ট, এখানে সাবজেক্ট হলো হি, আর হি হলো third person singular number. Subject যদি সিঙ্গুলার হয় সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ. ডি নম্বরটি দেখো, he lie down as he was tired. তো লে ডাউন একটি গ্রুপ ভার্ব, লাইকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে লে ডাউন, এটি একটি গ্রুপ ভার্ব, এটি তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। ই নম্বরটি দেখো, the river has overflow its banks. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাভ অথবা হ্যাজ থাকে এরপরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হবে। ওভারফ্লো এর পিপি হলো ওভারফ্লোড, তো এখানে অ্যান্সার হবে ওভারফ্লোড। এফ নম্বরটি দেখো, I can not help লাভ। তো কোনো বাক্যের মধ্যে যদি can not help থাকে, can not help থাকলে এরপরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো লাভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে লাফিং। জি নম্বরটি দেখো, the fruits taste sweet. তো দেখো subject singular, third person singular number, subject singular হলে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে কিন্তু third person singular number subject, সুতরাং এই ভার্বের সাথে এস যুক্ত করতে হবে। এখানে অ্যান্সার হবে the fruit taste sweet, the fruit taste sweet. তো তোমাদের right form of verb board question 2007, 2008, 2009 এবং 2010 এই চারটি বোর্ড প্রশ্ন রাইট ফর্ম অফ ভার্বের প্যাসেজ আকারে তোমাদেরকে দেওয়া হয়েছিল। এই রকম প্রশ্ন এখন হয় না, সুতরাং এখন আমি তোমাদেরকে এগুলো আর শেখালাম না। 3 নম্বর দেখো, Honours Board Question 2011, এ নম্বরটি দেখো, I wish I sing a folk song. তো কোনো বাক্যের মধ্যে যদি উইশ থাকে, উইশের পরে যদি সাবজেক্ট থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. তো দেখো উইশের পরে সাবজেক্ট আছে আই, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb, সূত্র থেকে কুড এবং সিংটি ঠিক থাকবে। তো এখানে অ্যান্সার হবে could sing. B নম্বরটি দেখো, the play just, এরপরে বিগিন। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ, এরপরে মূল ভার্বের পিপি। তো দেখো এখানে সাবজেক্ট হলো the play, third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে বিগিনের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে, বিগিনের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বিগান। আর কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে তাহলে জাস্টকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট বিগান। সি নম্বরটি দেখো, if you wanted I help you. তো ইফের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে, ইফের পরে ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। তো সূত্র থেকে বসালাম উড হেল্প, ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড হেল্প। ই নম্বরটি দেখো, English speak all over the world. তো এটি হলো right form of verb with passive voice, অর্থাৎ কোন রাইট ফর্ম অফ ভার্বের যদি সাবজেক্ট নিজে কাজ না করে তখন তোমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হবে। তো দেখো ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা হয়, তো দেখো ইংলিশ কিন্তু বলে না, নিজে নিজে বলে না, তাকে বলা হয়, সুতরাং এটি প্যাসিভ ভয়েসে করতে হবে। আর যেহেতু এখনো বলা হয় সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে ইজ, এরপরে ভার্বের পিপি করতে হবে, স্পিকের পিপি হলো স্পোকেন, এখানে অ্যান্সার হবে is spoken. ই নম্বরটি দেখো, I have had my revenge at last. তো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাভ থাকে, হ্যাপের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার পিপি করতে হবে। হ্যাটের পিপি হলো হ্যাট, সুতরাং এখানে অ্যান্সার হবে হ্যাট। এফ নম্বরটি দেখো, he visit his mother every week. কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে এভরি প্লাস টাইম থাকলে তোমাদেরকে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে he third person singular number, সুতরাং এই ভার্বের সাথে এস যুক্ত করতে হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস যুক্ত করতে হয়। তো এখানে অ্যান্সার হবে ভিজিটস। জি নম্বরটি দেখো, French is not easy to learn. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে, টু এর আগে যদি অ্যাডজেক্টিভ থাকে সুতরাং তোমাদেরকে এটিকে আর পেসিভ করা যাবে না, অর্থাৎ ইজির আগে, অর্থাৎ টু এর আগে যদি অ্যাডজেক্টিভ থাকে তখন তোমাদের ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার বেস ফর্ম করতে হবে। লার্নের বেস ফর্ম হলো লার্ন, সুতরাং এখানে অ্যান্সার হবে লার্ন।
4 নম্বরে Honours Board Question 2012। এ নম্বরটি দেখো, I wish I sing a folk song. তো কোনো বাক্যের মধ্যে যদি উইশ থাকে, উইশের পরে সাবজেক্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. সূত্র থেকে নিয়ে আসলাম কুড এবং সিং ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could sing. B নম্বরটি দেখো, ম্যান ব্র্যাকেটে ভার্ব টু বি মর্টাল। তো এটি আমি একটু আগেই তোমাদেরকে বললাম, পড়ালাম। সাবজেক্ট যদি সিঙ্গুলার, সুতরাং সিঙ্গুলার ভার্ব বসাতে হবে, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। সি নম্বরটি দেখো, he as well as his friends be selfish. এটিও তোমাদেরকে একটু আগে পড়ালাম। অ্যাজ ওয়েল অ্যাজ এর আগের অংশ হয় সাবজেক্ট, আর subject third person singular number হলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। ডি নম্বরটি দেখো, we are use to ব্র্যাকেটে ইট রাইস। তো দেখো এখানে ইউজ টু আছে, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি বি, বি বলতে am is are, am is are এর পরে যদি ইউজ টু থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো ইটের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে ইটিং। তো আমি এখানে ইটিং করে দিলাম, অর্থাৎ ইটের সাথে আইএনজি যুক্ত করে ইটিং করে দিলাম। ই নম্বরটি দেখো, হি সুইম নাও। তো কোনো বাক্যের মধ্যে যদি নাও থাকে, নাও থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে অ্যাম is R plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে হলো he third person singular number, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে বসাতে হয় ইজ। এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে সুইমিং। তো এখানে অ্যান্সার হবে is swimming. F নম্বরটি দেখো, the rose call the queen of flowers. এর বাংলা অর্থ হলো গোলাপকে ফুলের রানী বলা হয়। তো দেখো গোলাপ কিন্তু নিজেকে নিজে ফুলের রানী বলে না, সুতরাং বুঝতে পারতেছো এটি প্যাসিভ ভয়েসে হবে। আর যেহেতু এখনো গোলাপকে ফুলের রানী বলা হয়, সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে ইজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে কল্ড। তো এখানে অ্যান্সার হবে is called. এটি হলো right form of verb with passive voice. G নম্বরটি দেখো, if you had studied regularly you pass the exam. তো দেখো ইফ এর পরে যদি হ্যাড থাকে, এরপরে ভার্বের পিপি থাকে, ইফ এর পরে অবশ্যই হ্যাড থাকবে, এরপরে ভার্বের পিপি থাকবে, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো সূত্র থেকে বসালাম উড have pass এর পিপি হলো পাস্ট। তো এখানে অ্যান্সার হবে উড have passed. Honours শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক।
তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে Right form of Verb, 2 number WH question, 3 number correction, 4 number articles, 5 number changing word, 6 number rearrange, 7 number punctuation, 8 number synonyms and antonyms, 9 number translation Bangla to English. তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top 100 suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours Board Question 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে।
এবার আলোচনা করব তোমরা কিভাবে Sure Pass এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো, প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা Honours English 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে ৫৫০ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি ২ থেকে ৩ দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার ৫৫০ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি রাত ৮টা ৩০ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো, ৫৫০ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই ৫৫০ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা ২১০টি।